বুধবার বড় থানার মানবাজার ২নং ব্লকের ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান ৪ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আকরো, বুড়িবাঁধ ও জামতড়িয়া হাটতলাতে রামনবমী উপলক্ষে বজরংবলী মন্দিরে পুজো ও মিছিল হয়। এই মিছিলে উপস্থিত ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার এসটি মোর্চার সদস্য মনোরঞ্জন মুন্ডা, মণ্ডল সভাপতি অজিত কুমার সরেন, দুই সাধারণ সম্পাদক মানিক কুমার কর ও স্বপন রুহিদাস, সুখদেব পাল, জিতেন মান্ডি, যুব মোর্চার সভাপতি মানিক তন্তুবাই, হিতেশ্বর কুম্ভকার, এছাড়াও শক্তি কেন্দ্র প্রমুখ ও বুথ সভাপতি ও বিভিন্ন বুথ থেকে আগত বজরং দলের অসংখ্য কর্মী সমর্থক এই মিছিলে পা মেলান। বড় থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.